হাদিস: মাদক সংশ্লিষ্ট 10 শ্রেণীর লোকের উপর অভিশাপ। মাদক সংশ্লিষ্ট 10 শ্রেণীর লোকের উপর অভিশাপ। মাদকের সাথে সম্পর্ক রাখে এমন 10 শ্রেণীর লোকের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। অভিশপ্ত 10 শ্রেণীর লোক হল: ১. যে লোক মদের নির্যাস বের করে। ২. মদ প্রস্তুতকারক। ৩. মদ পানকারী। ৪. যে পান করায় এবং পরিবেশনকারিণী। ৫. মদের আমদানিকারক। ৬. যার জন্যে আমদানি করা হয়। ৭. বিক্রেতা। ৮. ক্রেতা। ৯. সরবরাহকারী বা ডিস্ট্রিবিউটর। এবং ১০. এর লভ্যাংশ ভোগকারী। হাদিসখানা তিরমিজির সনদ সহিহ ও মিশকাতের হাদিস নম্বর 277-এ বর্ণনা করা হয়েছে।